হঠাৎ করে লস্যি খেতে মন চাইছে কিংবা সবজি বানানোর জন্য টক দই লাগবে, ফ্রিজে নেই, তাহলে আপনারা মাত্র দশ মিনিটেই, তাও আবার জলের মতো পাতলা দুধ দিয়ে আর একদম মার্কেটের মতো, তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক দইটা আমি কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
টক দই তৈরি করার জন্য এখানে আমি এক লিটার মতো জল নিয়েছি। জলটাকে দিয়ে দিচ্ছি আলাদা একটা বাটির মধ্যে, আর এই জলটাকে উষ্ণ গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে, এখন আমরা আঙুল দিয়ে একটু চেক করে নেব। আঙুলটা যাতে সয় ঠিক এরকমই গরম জল করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মিল্ক পাউডার। একদম জলের মতো পাতলা করে দুধটা তৈরি করব, আর এই দুধ দিয়েই কিন্তু টক দই বানাবো। তবে টক দইও পুরো জমে যাবে আর পুরো দোকানের মতো হবে। দুধটাকে ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ আছে। গরম জলটা হওয়ার পরে বন্ধ করে দিয়েছিলাম। দুধটাকে ভালোভাবে গুলিয়ে নেবার পর গ্যাসের ফ্লেম অন করে দেব। তারপর ভালোভাবে এক দুবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। গাঢ় করার কোনো রকম দরকার পড়বে না। পাতলা দুধ দিয়েই কিন্তু একদম পারফেক্ট টক দই আমরা ঘরেই তৈরি করে নিতে পারবো। দুধটা দু তিনবার ফুট ওঠার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এরপর নাবিয়ে নিতে হবে। আজকের এই টক দইটা আমরা একটু অন্যরকমভাবে তৈরি করব। আর এই দুধটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। গরম দুধে দই পাতা যাবে না। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও কিন্তু পেতে নিতে পারেন। এরপর আমরা দইয়ের বীজ তৈরি করব। তার জন্য তিন চামচ টক দই আগে থেকে জল ঝরতে দিয়েছিলাম। টক দইয়ের মধ্যে যেন একটুও জল না থাকে। এরপর দইটাকে আলাদা একটা বোলের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে করে পুরো ক্রিমের মতো হয়ে যায়। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু আপনারা একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতো টক দই বানিয়ে নিতে পারবেন। এখন আমরা দুধটা একটু চেক করে নেব। আঙুলটা দিয়ে রেখেছি আর আঙুলের মধ্যে খুব বেশি গরম লাগছে না। এই অবস্থাতেই কিন্তু আমরা দইয়ের বীজটা তৈরি করব। আর তার জন্য দেখুন দইটাকে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা গরম দুধটা দিয়ে দেব। দুধটা যেন উষ্ণ গরম থাকে। আমি আঙুল দিয়ে চেক করে নিয়েছিলাম, তবে আঙুলটা খুব বেশিক্ষণ রাখা যায় না, এই রকমভাবেই কিন্তু গরমটা রাখতে হবে। দেখুন এবার ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। আর একদম ক্রিমের মতো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আশা করি আপনারা। এখন আমরা পুরো দুধটার মধ্যে দইয়ের এই বীজটা ঢেলে দেব।
বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। অল্প দুধ দিয়ে বাটিটার মধ্যে ভালোভাবে মিশিয়ে তারপর ঢেলে দিতে হবে। আর এই দুধটাকে কিন্তু ভালো করে আমরা একটু ফেটিয়ে নেব, তাহলে দইটা ভালোভাবে দুধের সাথে মিশে যাবে। ঘরে যদি আমরা একটু বেশি করে দই বানিয়ে রাখি তাহলে দেখবেন বাইরের থেকে আর কিনতেও হবে না, আর ঘরের দইটা খেলেও দেখবেন ভীষণ ভালো লাগবে। তার মধ্যে আবার মাত্র হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে চা করার জন্য সকলের ঘরেই আমাদের কম বেশি মিল্ক পাউডার থাকে, আর সেই মিল্ক পাউডার দিয়ে যে এত সুন্দর দই হয় বন্ধুরা, না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর দই পাতার জন্য এখানে আমি বাটি আর দুটো চায়ের কাপ নিয়েছি আর একটা ছোট্ট বোল মতো নিয়েছি। ছোট ছোট বাটি কিংবা চায়ের কাপ সব কিছুর মধ্যেই কিন্তু দইটা তৈরি করে নিতে পারবেন। এখন এই বাটির মধ্যে দুধটা ঢেলে দেব। অনেক বন্ধুরাই আছেন দই তৈরি করতে ভীষণ ভয় পান, হয়তো জমবে না বা ফেটে যাবে। তবে এই রেসিপিটা দেখে একবার তৈরি করবেন, দেখবেন একদম পারফেক্ট টক দই আপনারা তৈরি করে নিতে পারছেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে ভিডিওটি দেখছেন। পুরনো বন্ধু এবং নতুন বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দইটা আজকে আমরা একটু অন্যরকমভাবে তৈরি করব, তার জন্য দেখুন শুকনো লঙ্কা নিয়েছি আর দুধের মধ্যে এরকমভাবে শুকনো লঙ্কাটা ওপরে বসিয়ে দিতে হবে, তবে বোটা সমেত। বোটাটা কিন্তু কেটে বাদ দেওয়া যাবে না, তাহলে আবার ঝাল হয়ে যাবে। তাই বোটা সমেত দেবেন আর উপর থেকে এরকম ফয়েল দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে, যাতে কোনোরকমভাবে ভেতরের গরম ভাবটা না বেরিয়ে যায়। তার জন্য খুব ভালোভাবে আটকে দিতে হবে। আপনারা চাইলে টিফিন বক্সেও তৈরি করতে পারেন। এই রকম ফয়েল না থাকলে আপনারা কিন্তু বাটি ঢেকে দিতে পারেন, তাহলেও হবে। খুব ভালোভাবে আটকানো হয়ে গেছে। আর বাকিগুলোর মধ্যেও দেখুন ঠিক এইভাবেই লঙ্কাটা ওপরে দিয়ে দেবেন, আর বোটা কিন্তু আছে, বোটা সমেতই রাখবেন। এরপর ভালোভাবে আমরা আটকে দেব। পাতলা দুধ দিয়ে যাতে তাড়াতাড়ি দইটা তৈরি করতে পারেন তার জন্যই শুকনো লঙ্কাটা দেওয়া, আর একদম পারফেক্ট দই হবে। এখানে দেখুন আপনাদেরকে আবারও একটার মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা পাত্রর মধ্যে লঙ্কা দিয়ে খুব ভালোভাবে আটকে দিতে হবে। আজ আমরা দইটা গরম জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নেব, তাই মাত্র দশ মিনিটেই খুব সুন্দরভাবেই তৈরি হবে আর একদম রেডি হয়ে গেছে। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে একটা পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে এক গ্লাস জল দিয়েছি আর ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। তারপরে দইয়ের পাত্রটাকে আস্তে আস্তে বসিয়ে দেবেন। এরপর আমরা ঢাকা দিয়ে পুরো দশ মিনিট রেখে দেব আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন। দশ মিনিট বাদে ফিরে আসছি।
এখন আপনাদেরকে আরেক রকমভাবে তৈরি করে দেখাবো। তার জন্য ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর গরম জল ঢেলে দিচ্ছি। আর দেখুন পুরো জলটা ফুটে গেছে দেওয়ার সাথে সাথেই। এর মধ্যে এখন দইয়ের পাত্রগুলোকে বসিয়ে দেব। খুব আস্তে আস্তে বসাবেন যাতে হাতে কোনো রকম ছ্যাঁকা না লাগে। এইভাবে ফুটন্ত জলের ওপর বসিয়েও কিন্তু আপনারা দইটা তৈরি করে নিতে পারেন, তবে এইভাবে দইটা তৈরি করতে একটু টাইম লাগবে। এরপর আমরা ওপর থেকে একটা বড় গামলা বা যে কোনো পাত্র দিয়ে চাপা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে আমরা ঘন্টাখানেক রেখে দেব, তাতে দেখবেন খুব সুন্দরভাবে হয়ে যাবে। পুরো দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এখন কিন্তু আমরা ঢাকনাটা তুলব না, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দু মিনিট বাদে ঢাকনাটা তুলে নেব। তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর দই তৈরি হয়েছে। ফয়েল পেপারটাকে আস্তে আস্তে উঠিয়ে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এরপর দইয়ের বাটিটা নাবিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। টক দইটা তৈরি করার পর ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে নেবেন। এরপর আমরা বাকি দইটাও দেখে নেব। এক ঘন্টা হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দেব যে কত সুন্দর হয়েছে। গরম জলের মধ্যে রেখেও যে এত সুন্দর দই তৈরি করা যায় বন্ধুরা, সেটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর যেহেতু শুকনো লঙ্কা দেওয়া হয়েছে সেই কারণে কিন্তু দইটা আরও সুন্দর হয়েছে। দেখুন কি দারুণ লাগছে না দেখে, কেউ বুঝতেই পারবে না যেটা গরম জলের মধ্যে বসিয়ে রেখে দই তৈরি করা হয়েছে। আপনারা যদি এই দই দিয়ে লস্যি খেতে চান তাহলে মাত্র দশ মিনিট ফ্রিজে রাখবেন, তাতেও দেখবেন একদম ঠান্ডা হয়ে যাবে। এখন একটু বাটিটা কাত করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দইটা কত সুন্দরভাবে জমে গেছে। ওপর থেকে লঙ্কাটা আস্তে আস্তে তুলে নেব। এরপর একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে দেখে নিলেন বন্ধুরা, একদম জলের মতো পাতলা দুধ দিয়ে কত সুন্দর দই আমাদের তৈরি হয়ে গেল। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.